মুন্সিগঞ্জ জেলার শ্রীনগর থানার ভাগ্যকুল বাজার হতে খেয়া পার হয়ে এই পারে এসে নেমেছি। উদ্দেশ্য ওই দূর, ওই দূরে যাব। শুনেছি এই চরের শেষে নতুন চর জেগেছে, আমি সেখানেই যাব এবং যেতে যেতে আপনাদের সাথে কথা বলবো এবং কথা বলতে বলতে এখানকার পরিবেশ এবং আমার চারিপাশ আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। তো চলুন সামনে এগিয়ে যাই। আসসালামু আলাইকুম আঙ্কেল, নদীর পাড়ে যাইতে চাই, কোন দিক দিয়া যাব? এই পথ দিয়া? আমি তো ওই দিক থেকে আসলাম, আমি ওই চরে যাইতে চাই। জি, এই রাস্তা এইটা? আচ্ছা বাবা, ধন্যবাদ। তাহলে আমাকে এখন এই পথ দিয়ে যেতে হবে। ওই যে সামনে একটা ছোট্ট গ্রাম দেখা যাচ্ছে, 8-10খানা বাড়ি, ওখানে যেতে হবে। এবং তারপরে কি আছে জানি না, তবে যেতে থাকি এবং যেতে যেতে দেখি কি কি দেখা যায় এবং আপনাদেরকে কি দেখানো যায়। অসম্ভব গরম, প্রচুর রোদ। এমন রোদে হেঁটে চলা সত্যিই সহজ কাজ নয়, তবে আমার কাছে অসম্ভব নয়। আমি সহজ কাজ খুব একটা পছন্দ করি না। এমন রোদে এর আগেও আমি বহুবার ভ্রমণ করেছি। কালিজিরা ক্ষেত, ঘ্রাণ নেই, তবে ফুল আছে। বেশ ভালো লাগছে পরিবেশটি, বিশেষ করে গরু ছাগল মাঠে ঘাটে দেখলে মানে দৃশ্যটি আমার অনেক ভালো লাগে। চলুন সামনে এগিয়ে যাই। অনেকক্ষণ ধরে হাঁটছি, ফসলের মাঠ ধরে হাঁটছি, মেঠোপথ ধরে হাঁটছি। দুই পাশে ধনিয়া ক্ষেত এবং ধনিয়া ক্ষেত। ওই যে দূরে আমার এক ঈগল ভাইকে দেখা যাচ্ছে, চুপচাপ বসে আছে। একটু লক্ষ্য করলে দেখতে পারবেন যে ভ্রমর হুম করছে, অনেক ভ্রমর।
এবং একটা প্রজাপতি পেলাম, হলুদ রঙের প্রজাপতি, দুরন্ত প্রজাপতি। থেমেছে, উড়েছে, হারিয়ে গেছে। ঠিক আছে, যাও। আপনারা দেখতে পাচ্ছেন কালো কালো ভ্রমর পুরো ক্ষেত জুড়ে ভো ভো করে উঠছে। দারুণ দৃশ্যটা। এমন দৃশ্য দেখার জন্য মূলত আমি এখানে এসেছি। এমন দৃশ্য দেখলে রোদে পুড়ে জ্বলে গেলেও আফসোস থাকে না। আমার আরেক ভাইকে দেখা যাচ্ছে। ভাইয়া, কামড় দিও না আমাকে, আমি বেড়াতে এসেছি এখানে। চলুন সামনের দিকে যাই, দেখি আর কত কি দেখা যায়। ওরা কি আসলে আমাকে কামড়াতে চায়, না আমার কাছে কিছু চায়? অনেকক্ষণ ধরেই লক্ষ্য করছি ক্ষেতের এই পাশ ওপাশ থেকে সবাই একসাথে জড়ো হয়েছে এবং আমার পিছু পিছু আসছে। বিষয়টা দারুণ আনন্দের, আতঙ্কের নয়।